আজকের ওয়েদার এত সুন্দর, আর আমাদের গাড়ির পিছনে কিন্তু ফুল পুরো লোডেড সবকিছু নিয়ে নিয়েছি। আমি আসলে একটা পার্সেল আসছিল, সেই পার্সেলটাও কালেক্ট করছে। তো পুরা গার্ডেনের কাছে নামবো এখন, যাওয়ার পরে। গরমে অলরেডি ঘেমে গেছি, বাট কিছু করার নাই। গার্ডেনটা ক্লিন হয়ে গেলে তখন তো আমরা গার্ডেনে বসতে পারবো। ওইটা আমার তুলতে হবে। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে তারপর এখন যাচ্ছি খুকিয়াপুর বাসায়, কারণ খুকিয়াপুর বাসার থেকে হচ্ছে আমরা গার্ডেন ক্লিনিং এর যে জিনিসপত্র আছে এগুলো নিয়ে আসবো, কারণ এটা দিনে দিনে করে আবার ব্যাগ দিতে হবে, কারণ বাইরে রাখা যাবে না, মেশিনটা সেন্সিটিভ, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। তো আজকে পুরো একদম ক্লিন করে ফেলবো। আমাদের গার্ডেনের বর্তমান অবস্থা, আর সব ক্লিন করতেছে। পুরা গার্ডেনের সবকিছু ক্লিন করে ফেলতেছি, যদিও রোদের মধ্যে আসলে করাটা একটু টাফ।
ঘাসগুলো একটু ভিজা বেশি তো,
হ্যাঁ, তার জন্য বেশি হয়েছে মেশিন নে টু মাচ বড় হয়ে গেছে তো, অনেক বড়।
তার জন্য আটকে যেতেছে নিচে।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আবার সেই যুদ্ধ এক বছর পর। তো গত বছর তো আমরা গার্ডেনিং প্রথমবার করছিলাম, তো করে খুব ভালোই লাগছে, বাট গত বছর ওইরকম এনজয় করতে পারি নাই, মানে গার্ডেনের শাকসবজি বা তুলে খাওয়ার যে একটা আমেজ, ওইটা ওইরকম ফিল পাই নাই। তো ইনশাল্লাহ এবার যেন ভালো গার্ডেনিং করতে পারি, সবাই দোয়া রাখবেন। তো সব কিছু চেঞ্জ করব, এই আমরা উপরে সেই লাউ গাছের জন্য যে মাছাটা দিব এটা মানে চেঞ্জ করবো আর কি, এটা ভেঙে গেছে, তো আমরা আরও স্ট্রং লাগাবো এবার। আর এটা দিয়ে আমরা ইয়াতে দিয়ে দিব।
মাঝখান তো বুঝিলাম।
হ্যাঁ, তো এখানে সবগুলো মাটি এখনও রেডি হইতেছে না, আমাদের মাটি কিছু কিনতে হবে, তারপরে ফুলের টবগুলা তো ফুল দিব। তো এইখানের মাটিগুলা জাস্ট রেডি করে তারপরে ময়লাগুলা সব তুলে তারপরে রাখতে হবে। ওখানে বিন ব্যাগ ভরছি, এই অনেক বড় বড় ঘাস হয়ে গেছিলো, তো অনেক দিন টাইম লাগবে। তো এই উইকটা নুহাশের বন্ধ আছে, তো আমাদের এই বন্ধের মধ্যে আমাদের প্ল্যান হচ্ছে পুরা গার্ডেন করা, আর ফুল গাছ সব কিছু কিনতে হবে। তো আমরা কিন্তু এখানে সিসি ক্যামেরাও লাগানো আছে আমাদের। তো এই সাইডেও ফুল হচ্ছে। তো সবাই আয়সা বলে যেতেছিল যে আমাদের গার্ডেনিং এর কি অবস্থা, কারণ আমাদের এলাকাতে কিন্তু আমাদের গার্ডেনটা মাশাআল্লাহ মোটামুটি সবাই জানে যে আমরা গার্ডেনিং করি। তো সবাই বলতেছে যার কাছে যে গাছ আছে সবাই দিয়ে যাবে। তো এবার হচ্ছে আমাদের প্ল্যান হচ্ছে ওইরকম ভাবে অনেক গাছ লাগাবো এরকম না, কারণ গতবার আমরা বুঝি নাই, তো মানে ভিতরে চলে গেল তখন মানে সব শাকসবজি পাড়াটা একটু কষ্ট হয়ে যায়। তো এবার বুঝে বুঝে আর কি লাগাবো, আর একটু রেডি করতে হবে, পুরো রেডি করার পর দেন হচ্ছে গার্ডেন করব। তো এখানে সব যে মুলিগুলো ছিল সবগুলো তুলে ফেলছি, স্ট্রবেরির অলরেডি ফুল চলে আসছে।
তো এগুলাকে ভালোভাবে পানি যত্ন করতে হবে। এইখানেও সেম। তো এগুলারে সবগুলারে ঠিকঠাক করতে হবে।
আলহামদুলিল্লাহ,আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া আমাদেরকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। কারণ আমি আর নুহাশ বাংলাদেশে কখনোই তো দেখা গেছে যে আমরা গার্ডেনিং করি নাই। তো এইখানে আসার পরে প্রথমবার করতেছি, আর এইখানে কিন্তু সব কিছু নিজেদের করতে হয়। আর যেহেতু আমরা দুইজনই এখনও সেটেল না, সেটেল না বলতে আমি এটা বোঝাচ্ছি, কারণ এইখানে যারা বিদেশে থাকে তারা এই জিনিসটা ভালোভাবে জানে। এখানে পেপারস না হওয়া পর্যন্ত আসলে কেউ সেটেল না, তাদের মোটা অঙ্কের টাকা খরচ করতে হয় ইমিগ্রেশনের জন্য, যেটা কন্টিনিউয়াসলি করতেই হয়। তো আমরা মানে আমাদের বয়সের বা আমাদের মতো এরকম যারা আছে, যারা সেটেল না বা এরকম মানে ইমিগ্রেশনে, তো তারা কিন্তু আসলে মানে দেখা যায় গার্ডেনিংটা তাদের জন্য অনেক ব্যয়বহুল হয়, আমাদের জন্য অনেক ব্যয়বহুল সত্যি কথা। লাস্ট ইয়ার আমরা আসলে অনেক খরচ করছি, যেহেতু লাস্ট ইয়ার বেসিক্যালি গার্ডেনিংটা করার মানে উদ্দেশ্য ছিল আমার আব্বা আম্মা, কারণ আমার আব্বা আম্মা ছিল আমাদের সাথে ইউকেতে। তো আব্বা তো এই টাইমটাতে পুরোটাতে আমার বাসায় ছিল। তারপর আব্বাকে আমি হসপিটাল নিয়ে যেতাম, আনতাম, তারপর আব্বা গার্ডেনে বসতো। তারপরে আমার আব্বার যে শাকসবজিগুলো পছন্দ ছিল, তো ওইটার উদ্দেশ্যেই মানে গার্ডেনটা করতেছিলাম। আম্মাও, কারণ আম্মার তো এখানে মন বসে না, তো ভাবলাম যে আমরা যদি গার্ডেন করি হয়তো বা আমার আম্মা আব্বার ভাল লাগবে। তারপরে সে উদ্দেশ্যে করা, আর এবার আসলে করতেছি, খুব মন খারাপ লাগে আব্বা আম্মার জন্য। তো আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে লাস্ট টাইম আমি আমার আব্বা আম্মাকে গার্ডেন করে দেখাইতে পারছি। আমার আম্মা নিজের হাতে গাছ লাগাইছে আমার বাগানে, আমার আব্বা গার্ডেনে বসছে। তো অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে বাবা মার জন্য। সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। এখন আমাদের গার্ডেনের ফাইনাল লুক। এখন আমরা খুকিয়াপুর বাসায় যাব, সব মানে যা যা আনছিলাম ওগুলো দিয়ে দিয়ে আসার জন্য। আর হচ্ছে আমাদের পাশের গার্ডেনটাও কিন্তু রেডি হয়ে গেছে, আমাদের নেবারের যে গার্ডেনটা ওইটা নোহা সব কিছু ক্লিন করছে। এইখানে কিন্তু আসলে শাকসবজি মানে গার্ডেন করে মানে যতটুকু হয় তার থেকে বরং মানে একটা গার্ডেনের নিচে অনেক খরচ আছে। লাস্ট ইয়ার আমাদের অনেক খরচ গেছিলো, আর এবছর তো মোটামুটি রেডি আছে, জাস্ট আমাদের মাটি কয়েকটা কিনতে হবে। তারপর আমরা অনেক মেডিসিন টেডিসিন কিনছি, তারপর উপরে যে লাউয়ের শেডটা দিতে হবে, কারণ এখানে সব কিছুই মানে ওইরকমভাবে কিনতে হয়, আর সব কিছু এখানে দেখা গেছে অনেক দাম থাকে। তো আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। তো এখন আমরা খুকিয়াপুর এখানে যাব, আর গার্ডেনিংয়ের জন্য যা যা লাগে আমরা কিন্তু সব টাইপের ফুড সব কিছুই কিনি। চিকেন ম্যানিকিউর, ব্লাড বোন যেটা দেখালাম ওইটা কিন্তু ফলনের জন্য খুবই ভালো, তাই আমরা অনেক কিছু মানে কিনে সব কিছু গুছাই রেখে দিই আর কি, যেন গার্ডেনের ফলনটা ভালো হয়। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। মায়ের পরে বড় বোন, আসলে কথাটার অর্থটা বোঝা অনেক কঠিন। তো এটা আসলেই সত্যি। আমরা আজকে প্রায় 6-7 ঘন্টার মতো টানা গার্ডেনে কাজ করছি। তো কী অবস্থা থেকে কেমন গার্ডেন করছি সবাই বুঝতেই পারতেছেন। সব কিছু একার হাতে দুইজন মিলে করা। করার পর যখন আপুকে ফোন দেয়, আপু ফোন দিচ্ছে, হেপে পর খুকি আপু রান্না করছে, বড় বড় মাছ রান্না করছে। তো বলছে এসে খেয়ে যাও। তারপরে আমি আর নুহা যেহেতু মানে মানে এত পরিমাণ টায়ার্ড হয়ে গেছি, বাসায় যে আবার রান্না করব ওই শক্তিটা পাচ্ছিলাম না। পরে চলে যায় আপুর বাসায়। আপুর বাসায় যাওয়ার পরে খাওয়া দাওয়া করে দেন রাতে গল্প আড্ডা মেরে তারপরে বাসার দিকে আসি। আসলে আমরা মানে ভাগ্যবান, ভাগ্যবতী, ভাগ্যবান যেটাই বলেন, মানে আমার পুরো ফ্যামিলির সবাই এত এত পরিমাণ মানে কেয়ারিং, সবার প্রতি সবার এত পরিমাণ রেসপেক্ট, এত ভালোবাসা। আমার আব্বা সবসময় এইটাই চাইতো, আর সবাই সব ছেলে মেয়ে একসাথে মিলেমিশে থাকুক। কারণ আমার আব্বা মানুষটা এত মায়াবী ছিল, আজকে দুনিয়াতে থাকলে আমার আব্বা অনেক খুশি হইতো। আল্লাহ যা করেন সবসময় বান্দার ভালোর জন্য করেন। হয়তো বা আমার আব্বা চলে গেছে আমাদের মাঝখান থেকে, কিন্তু আব্বা প্রত্যেকটা স্মৃতি খুব কাঁদায়। আমার মেঝো আপুর জন্য, আব্বার জন্য সবাই দোয়া রাখবেন।